যারা মারতে এসেছিল তাদেরকে আপনি চেনেন?
হ্যাঁ চিনি।
কে তারা?
তারা হচ্ছে একটা গান তো পাড়ায়, তা একজন নাম মিনা, একজন নাম হচ্ছে হিমি, আরেকজনের নাম আমি জানি না।
হঠাৎ করে এরকম আক্রমণ কেন?
এর আগে সে কি ছিল,
কত বছর আগে ঘটনা এটা?
কত বছর আগে তাও আমি বলতে পারবো না।
আচ্ছা, যারা আহত করে মানে মারা যায়, মানে যারা মেরেছে তারা কি কোনো দলের সাথে যুক্ত?
তাও আমি বলতে পারবো না, কেন একটা অনেক দূর পাড়ায় তো।
তাহলে এই যে আর্মস বন্দুক এই যে আহত হয়েছে, কতটা আতঙ্ক, কি ভয় পাচ্ছেন এখন? পুলিশ কি কাউকে গ্রেপ্তার করেছে?
না, ও তো পুলিশে পুলিশ গেল, গিয়ে ওই লাশগুলা ছিল ওদেরকে নিয়ে চলে আসলো। তারপর আবার ফের তিনটি গাড়ি গেল।
কাউকে ধরেছে?
না, মনে হয় ধরেনি।
কি বলছেন বুঝতে পারলাম না।
এই মহুব্বর শেখ একজনের সঙ্গে জমি কেনে পাঁচ বছর আগে,
হুম,
এদিকে তাকান।
আর ওই মহুব্বর সঙ্গে যাদের সঙ্গে কিনেছে তারা তিরিশ বছর ধরে ওই জমি চাষ করে। এবারে কাগজপত্র খাস জমি কিছু রেকর্ড আছে, রেকর্ডটা কিনেছে খাসটা দিয়ে মহু চাষ করে পাঁচ বছর থেকে। ওই রহিম রহিম বলে ওই জমি আমি কিনেছি, জোর জোর করে ওই জমিতে আজ মানে ট্রাক্টর নিয়ে চাষ দিতে যায়। এবার মহুরা কি বাধা দিতে গেছে যে তুই জমিতে কিভাবে ট্রাক্টর নিয়ে এসেছিস, তুই যদি তুই কিনে থাকিস তাহলে কাগজ দেখা দেখ করবি, আমিন নিয়ে আসবি, সেখানে আমিন দিয়ে বের করাবে, তুই চাষ দিবি আমার জমি আর আমি ছেড়ে দেবো। ওই বলার সঙ্গে সঙ্গে গুলি।
ঘটনাটা কখন ঘটেছে?
ঘটনাটা তখন ওই দশটা সাড়ে নয় পৌনে পৌনে দশটা দশটার দিকে।
কি মানে তারপরে ঝামেলাতে কি কারা কারা আহত, কতজন আহত হয়েছে?
তারা তিন তিনজন আহত হয়েছে, একজন মার্ডার হয়েছে আর দু হ্যাঁ আর দুজন আহত।
তার মধ্যে মানে মারা গেছে? যে দুজন আহত হয়েছে তাদের কি দিয়ে মেরেছে?
দাদি মেরেছে, কোপ মেরেছে, আর যে আরেকজনকে বোম মেরেছে, ও পড়ে গেছে, ওর গায়ে বোম মেরেছে, তাকে গুলি করেছে, এখানে গলাতে গুলি করেছে।
আর যে মারা গেছে তাকে কোথায় গুলি করেছে? তার নাম কি?
তার নাম আলম শেখ।
আর যে দুজন আহত হয়েছে তাদের নাম?
একজন নাম হয়েছে মহব্বর শেখ, একজন নাম হয়েছে কালু শেখ।
তাদের বাড়ি কোথায়?
মহেশনগর পূর্বপাড়া।
ফোনটা বন্ধ করুন। তা কোথায় ঘটেছে?
ঘটনা ঘটেছে নদীর ওপারে, মানে মহেশনগরের মৌজা নাগেশপাড়ার সীমানায়, মানে মৌজাটা মহেশনগর চাপড়া থানার, কিন্তু সীমানা নাগেশপাড়ার মধ্যে।
ওটা কি শিবপুর বলছে?
শিবপুরের মাঠ, রাধানগর শিবপুরের মাঠ।
রাধানগর।
বাড়ি কোথায়?
বাড়ি মহেশনগর পশ্চিম পাড়া ওদের বাড়ি।
এরা কি মানে শুধু এই জমি সংক্রান্ত নিয়ে গন্ডগোলে আপনাকে মারলো, নাকি মানে এর আগে কোনো রাজনৈতিক কোনো অশান্তি গন্ডগোল ছিল?
না, জমি সংক্রান্ত গন্ডগোলেই।
তারা কি কোনো দল করে যারা মেরেছে?
না, ওরা কিমিলান। এর আগে একবার বারো বছর জেল খেটেছিল। একজন হাতি শালা ডাকাত করতে গিয়ে মিনা বললো বারো বছর জেল খেটেছিল, হাইকোর্টে জামিন নিয়েছে।
যারা মেরেছে তাদের নাম কি?
ওই রহিম, রহিমের দল বল আছে।
তার মধ্যে কে কে আছে, তাদের নাম কি?
ওইটা তো বলতে পারবো না আমরা, ওটা যারা মেরেছে ওরা বলতে পারবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।